সবার আগে কে ওঠে আপনার বাড়িতে? মা ওঠে, স্ত্রী ওঠে। সবার শেষে কে ঘুমায়? আপনার আমার মা ঘুমায়, স্ত্রী ঘুমায়। খবর নেন, এগুলো মূল্যায়ন করেন। ইসলাম এই মূল্যায়নের কথা বলেছে, Ramadan এগুলো শিক্ষা দিচ্ছে আপনাকে আমাকে। সকালে সবার আগে উঠছে, খাবারগুলা গরম করছে, রান্না করছে, ডাকতেছে, উঠ রে বাপ তাড়াতাড়ি, আর সময় নেই, উঠো, সময় হয়ে গেছে। বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে খাবার সাজাই দিচ্ছে, খাওয়ায় টাওয়ায় আমরা ফুটানি করে মসজিদের মধ্যে চলে গেছি নামাজ পড়ার জন্য আমরা। উনি ওইগুলা তুলতেছে, ওইগুলা গুছাচ্ছে, সব রাখতেছে। যেই বাচ্চারা আবার দিনের বেলা খাবে তাদের তরকারি আলাদা করে রেখে টেকে আবার নামাজ পড়তেছে। নামাজ পড়ে তারপরে যেগুলো বাচ্চা কাচ্চা আছে সকালবেলা উঠে তাদেরকে খাওয়াচ্ছে। আমরা কিন্তু ভিআইপি ঘুমে আছি, রমজান মাস, আমরা এখন ঘুমের মধ্যে আছি, আরামের মধ্যে আছি। রাত্রে কিন্তু তারাবি পড়ছে, আমরা বিরাট ফর্মে আছি আমরা সব। এরপরে আবার দেখেন আপনার আমার জন্য দুপুরের ওই বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, ইফতার বানাচ্ছে, ইফতারগুলা গুছাই দিয়ে ইফতারে বসতেছে। আপনি আমি ইফতার করে জামাতে চলে যাচ্ছি, আপনি আমি ভিআইপি ব্যাপার স্যাপার, ইফতার সরানোও নাই, ওই প্লেটগুলা ধুয়ে আবার ইফতারের পরে তো আমরা পুরো কমপ্লিট করে তো যাই না, কিছু রেখে যাই, এসে আবার ইফতার খাবো। আর ইফতারি খালাম আমরা মনে করেন। এরপরে তারাবির আগ পর্যন্ত খাইয়ে তারাবিতে গেলাম, তারাবির পরে এসে আবার রেডি খাবার পেয়ে যাচ্ছি। রেডি খাবার পেয়ে আপনি আমি মনে করেন যে আরাম করার জন্য যাচ্ছি, মোবাইল নিয়ে শুয়ে আমরা ইন্টারনেটে লেগে যাচ্ছি, টিভিতে একটুখানি সারাদিন চেটে কিছু একটু দেখি, দেখে দেখে উনি তখনও মনে করেন রান্নার জিনিসপত্র গুছায়া আবার সেই জোগাড় করতেছে। খেয়াল করে দেখেন, আপনার আমার স্ত্রী, আপনার আমার মা, আপনার আমার বোন, তারা আপনার আমার জন্য কি করছে? এই মানুষগুলোর জন্য আল্লাহর কাছে আপনি কি দিয়েছেন? তাদেরকে আপনি কি মনে করছেন? বিয়ে করে নিয়ে আসছে একবারে করতে বাধ্য তারা? এটা তারা আপনার আমার জন্য এটা করছে, উইলিংলি করতেছে। প্রিয় ভাইয়েরা, সুতরাং এই মানুষগুলোর জন্য সহানুভূতিশীল হতে হবে, এই মানুষগুলোর প্রতি ভালোবাসা দেখাতে হবে, তাদের জন্য গিফট দিতে হবে, তাদেরকে thank you বলতে হবে। Thank you না বললে আল্লাহর কাছে ধরা খাইতে হবে। প্রিয় ভাইয়েরা, ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে আমার সনদটা জানা নাই, কিন্তু আপনাদের কাছে বলেছি, এক লোক আসছে বিচার নিতে বউয়ের নামে, শোনেন নাই? বিচার নিতে আসার পরে দরজায় দাঁড়ায় আছে, ওনার বউ ওনার কথা শোনে না, খালি খারাপ আচরণ করে, সব সময় খ্যাটখ্যাট খ্যাটখ্যাট করে। ওমরের কাছে যায়, এই বউ রাখবো কি না রাখবো আজকে? ওমর রাদিয়াল্লাহু যা বলবে ফাইসালা তাই। আসার পরে ওমর রাদিয়াল্লাহু দাঁড়ায় আছে, ভিতর থেকে শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী, ওরে বাবা যে দেওয়া দিচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলাকে, হ্যাঁ একদম চিল্লা পাল্লা সব। উনি চিন্তা করছে, সুবহানাল্লাহ, খলিফাতুল মুসলিমিনের স্ত্রী যে কথাবার্তা বলতেছে, চিৎকার টিৎকার করতেছে মাঝে মাঝেই, আমার বিচার লাগবে না, আমি যাই। উনি চলে যাচ্ছে, ওমর রাদিয়াল্লাহু দরজা খুলছে, এই কে আসছিল? খলিফাতুল মুসলিমিন। আমি কি জন্য একটা বিচার নিতে আসলাম, বিচার হয়ে গেছে। আমি কি বিচার হয়ে গেছে? কি বিচার হয়েছে তোমার? বলে এই যে আমার স্ত্রী কথা শোনে না, এরকম এরকম করে, মেজাজ টেজাজ দেখায়, আমি আর লোড নিতে পারতেছি না, আপনার কাছে আসছিলাম, ভিতরে দেখে আমার তো পরিস্থিতি খারাপ।
মনে করলাম আপনার স্ত্রী যা করতেছে আমার আর লাগবে না। বলে শোনো, জানো ওর এইগুলা করে, কিন্তু আমি কেন সহ্য করি? কারণ সে অতিরিক্ত চারটা কাজ আমার জন্য করে যেটা আল্লাহ তার প্রতি দায়িত্ব দেন নাই। সে আমার বাড়িঘর গুছায় রাখে, আমার সন্তানদেরকে দেখভাল করে, আমার জন্য রান্না করে, আমার কাপড় চোপড় পর্যন্ত ধুয়ে দেয়। এর একটাও তার জন্য আল্লাহ প্রদত্ত দায়িত্ব নয়, এগুলো সব তার জন্য নফল। স্ত্রী বিয়ে করে নিয়ে চলে আসছি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহর মতে রান্না করার কথা আপনি বলতে পারবেন, ওনাকে রান্না করার জন্য আনছেন নাকি? তার জন্য চাকর রাখেন আপনি, কাপড় ধোয়ার লন্ডির বউ বানাইছেন, এটা হ্যাঁ? লন্ডি সার্ভিস দিচ্ছে আপনার আমার জন্য। প্রিয় ভাইয়ের, এটা স্ত্রীর দায়িত্ব নয়, সব এহসান স্ত্রী করে। এটা তার মধ্যে এরকমও না যে করবোই না, আলাদা ফর্মে চলে আসলাম, যে না এরকম না, এটা এহসান করে। এই এহসান করার জন্য আমি তাকে কিছু বলি না। এইগুলো করতে গেলে একজন মানুষের মেজাজ এমনি খিটমিটা হয়ে যায়। একদিন করেন, আমি সাইফুল্লাহ বলতেছি, আমি নিজের জীবনে এগুলো করি, আপনারা বিশ্বাসই করতে পারবেন না। মশলা পর্যন্ত বাটি আমি, বাটছেন আপনারা? দেখি ওর কষ্ট হচ্ছে, আমি মশলা বেটে দিলে কি হবে, সে দিতে চায় না, কিন্তু আমি এরকম করি, করে জানি ওই সময় মেজাজ ঠিক থাকে না। একদিন পুরা বাড়ি ঘর সব যেখানে যা আছে গুছায়েন, বাচ্চা কাচ্চা আপনাদের যারা আছে, আমার তো ছোট ছোট বাচ্চা, এইগুলা দুনিয়ার এলোমেলো করে রাখে সবকিছু, সব গুছায়া টুসায়া মুছে সবকিছু ঠিক করার পর ওই বাচ্চা যদি আবার একটা জামা টান দিছে, তিনটা পড়ছে, মাথায় খারাপ হয়ে যাবে আপনাদের, মার লাগাতে মন চাবে আপনার, ঠিক কিনা? এই সবরটা স্ত্রী প্রতিদিন করতেছে, কতটুক ধৈর্য ধরবে? আমি তো বলছি আপনাদেরকে মিথ্যা উদাহরণ আমি দেই না, আমার জীবন থেকে যেটা বাস্তবতা সেটাই বলি। প্রিয় ভাই, এই মানুষটা কন্টিনিউ এইটা করতেছে, কয় মেজাজ খিটখিটে আমার বউয়ের। কেন মেজাজ খিটখিটে আপনি খেয়াল করছেন? এই কাজটা সে কতদিন ধরে করতেছে? বছরে একদিন তাকে ঘুরতে নিয়ে যান না, কোথাও আপনি এক জায়গায় বেড়াতে তাকে নিয়ে যান না, এই কাজ করেই যাচ্ছে করে যাচ্ছে, কতদিন পর্যন্ত সে পারবে? এর নামে এহসান। এই স্বামী স্ত্রীর মধ্যে যদি এহসান হয়, গিফট বিনিময় হয়, হাদিয়া বিনিময় হয়, তাহলে এইটার দ্বারা আপনি নিয়ামতটা পেয়ে যাবেন। হাদিয়ার কালচার আপনার আমার মধ্যে থাকবে না, গিফট আপনার আমার মধ্যে থাকবে না। প্রিয় ভাইরে, গিফটগুলো আমাদের ভালোবাসা বৃদ্ধি করে। তারাবি পরে ফেরার সময় একটা মাচো, একটা ভালো একটা আইসক্রিম নিয়ে ভাবিদের জন্য নিয়ে যান, দেখেন কেমন খুশি হয়, কত খুশি হয় তারা। ছোট্ট একটু জিনিস, সারাদিন কাজ করতেছো, কি কাজ তারা করে আপনার আমার জন্য, কল্পনা করছেন কখনো?